বাচ্চারা পড়ায় অমনোযোগী, ভালো মার্কস আসছে না, পড়াশোনা দিন দিন অবনতি হচ্ছে, পড়া মুখস্থ করছে কিন্তু পড়া মনে থাকছে না, বাচ্চারা মুখে মুখে তর্ক করছে, বড়দের সাথে অসম্মানজনক কথা বলছে, ইত্যাদি হাজারো প্রশ্ন, হাজারো সমস্যা বাবা মায়ের মধ্যে ঘুরে বেড়ায়। কিন্তু প্র্যাকটিক্যালি এই সমস্যাটা প্রত্যেক বাবা মায়ের মধ্যে কমন। বিশেষ করে এই জেনজির সময় বাচ্চাদের মধ্যে এই তর্ক করা ব্যাপারটা বা অমনোযোগী হওয়াটা বা দুরন্ত হওয়াটা, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। এই সময়ের বাচ্চাদেরকে সেই কারণেই খুব ট্যাক্টফুলি হ্যান্ডেল করা দরকার। তাই প্র্যাকটিক্যালি তার সাথে আমরা যদি এমন কিছু রেমেডি ফলো করি, এমন কিছু উপায় আমরা যদি ফলো করি যেগুলো আমাদের প্রাচীনের প্রাচীনকালের শাস্ত্রে বর্ণিত আছে, অর্থাৎ প্রাচীনকালে সাধু ঋষিরা, ঋষি মহামুনিরা এগুলো পালন করত। তবে কিছু এমন রেমেডি ফলো করলে আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎটা কিছুটা হলেও ভালোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। রেমেডিটি আপনাকে কন্টিনিউ চার মাস করতে হবে। চার মাস পরে আপনি নিজেই ফিল করতে পারবেন আপনার বাচ্চার বিহেভিয়ারে কত চেঞ্জেস এসেছে, সে কতটা শান্ত হয়েছে, পড়ায় মনোযোগী হয়েছে, মুখে মুখে তর্ক করছে না। আপনি নিজেই বুঝতে পারবেন বিহেভিয়ার দেখে তার বিহেভিয়ার সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে। কারণ আমাদের শাস্ত্রে বর্ণিত জিনিসগুলো আমরা যদি অ্যাপ্লাই করি তাহলে তার কিছুটা তো এফেক্ট পড়বেই। রেমেডিটি খুবই সিম্পল। আপনাকে রেমেডিটি করতে হবে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন এক চিমটে হলুদ নেবেন আর আপনার বাচ্চার দুধের মধ্যে বিকেলে যেই সময় দুধটা দুধ খায় আপনার বাচ্চা, দুধ হোক, দুধের মধ্যে মিশিয়ে যদি পেডিয়াশিওর খাওয়ান বা হচ্ছে হরলিক্স খাওয়ান বা বর্নভিটা খাওয়ান, এনি এনিথিং you আপনি যদি খাওয়ান, সেটা মধ্যে এক চিমটে হলুদ জাস্ট মিক্সড করবেন। মিক্সড করে গ্লাসের ওপর হাত চাপা দিয়ে সাতবার গায়ত্রী মন্ত্র বলবেন। গ্লাসের ওপর হাতটা চাপা দিয়ে সাতবার গায়ত্রী মন্ত্র বলবেন, তারপর আপনার বাচ্চাকে খাইয়ে দেবেন। এটা বৃহস্পতিবার দিন করতে হবে। সেম প্রসেসে শুক্রবার দিন আরেকটি কাজ করতে হবে। আপনাকে শুক্রবার দিন অর্থাৎ ফ্রাইডে এক চিমটে কেশর নেবেন। সেদিন যেমন এক চিমটে হলুদ, বৃহস্পতিবার দিন এক চিমটে হলুদ, শুক্রবার দিন এক চিমটে কেশর নিয়ে দুধের মধ্যে মিক্সড করবেন। একই প্রসেসে হাত চাপা দেবেন গ্লাসের উপরে, সাতবার গায়ত্রী মন্ত্র বলবেন এবং বাচ্চাকে খাইয়ে দেবেন। রেমেডিটি আপনাকে ফলো করতে হবে অ্যাটলিস্ট ফোর মান্থ, চার মাস আপনি এটা ফলো করুন। চার মাস পরে আপনি আপনার বাচ্চার মধ্যে বিহেভিয়ারে এত চেঞ্জেস দেখবেন যেটা আপনি আগে কখনো দেখেননি। আপনি নিজেই ফিল করতে পারবেন কতটা চেঞ্জেস এসছে। কোনো বাচ্চা যদি হাইপার অ্যাক্টিভ হয়, অ্যাগ্রেসিভ হয়, তাহলে সেই বাচ্চা শান্ত হবে, বাচ্চার বিহেভিয়ারে মুখে মুখে তর্ক করবে না, পড়া মুখস্থ হবে, পড়া মনে থাকবে, আপনার বাচ্চা শান্ত হবে, ধীর স্থির হবে। এই উপায়টি ফলো করুন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনি উপায়টি ফলো করে কতটা লাভ পেলেন। দেন ওয়েট করুন নেক্সট ভিডিওর জন্য। ততক্ষণ হর হর মহাদেব।